বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী যে উপন্যাসটা, আমার বিশ্বাস যে আপনারা অধিকাংশ লোকই পথের পাঁচালী উপন্যাসটা পড়েছেন এবং আপনাদের ভালো লেগেছে। এখন একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি উপন্যাসটা নিয়ে, যে পথের পাঁচালী উপন্যাসের দুটো মেইন ক্যারেক্টার আছে, অপু এবং দুর্গা। অপু হলো ভাই এবং দুর্গা হলো বোন। এই যে দুটো ক্যারেক্টার, আমি যদি বলি যে এই পথের পাঁচালী উপন্যাসে দুর্গার যে ক্যারেক্টারটা, বোনের যে ক্যারেক্টার, এটা প্রথমে ছিলই না, লেখক এটা সম্পর্কে ভাবেনই না। ইভেন এই দুর্গা ক্যারেক্টারটা ছাড়াই কিন্তু লেখক প্রায় গল্পের 7 পৃষ্ঠার মতো লিখে ফেলেছিলেন। এটাকে আপনি বিশ্বাস করবেন? হ্যাঁ, এই কথাটা একদমই সত্যি। এবং 1929 সালে এই গল্পটা লেখা হচ্ছিল এবং তখন লেখক থাকতো ভগলপুরের একটা জেলায়। তো ওই সময় লেখক একদিন ভগলপুরের কোনো একটা এলাকায় হাঁটতেছিলেন, তখন লেখক দেখেন যে এক দুরন্ত মেয়ে, ছোট মেয়ে, এবং সে সারাদিন ঘুরতেছে, বনে বাজারে ঘুরতেছে, এটার ওই গাছ থেকে ফল পেড়ে খাইতেছে, মানে ঠিক যেরকম একটা ক্যারেক্টার দুর্গার যে ক্যারেক্টারটা, সেরকম একটা ক্যারেক্টার মেয়েকে দেখতে পারেন। এবং তখন লেখক বলেন যে আচ্ছা, এরকম একটা ক্যারেক্টার যদি আমি আমার এই যে নতুন উপন্যাসটা লিখতেছি পথের পাঁচালী এরকম রাখি তাহলে কেমন হয়। তো তারপরে কিন্তু এই দুর্গার ক্যারেক্টারটা এই উপন্যাসে অ্যাড করা হয়। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি এই বিষয়টা কোত্থেকে জানলেন, এটা বা এটার সত্যতা কতটুকু, এই বিষয়টা আপনি কোত্থেকে জানলাম এবং এর সত্যতা কতটুকু, তো এই বিষয়টা নিয়ে আমি রিভিউয়ের মাঝখানে কথা বলবো। তো পথের পাঁচালী যে উপন্যাসটা আমি পড়লাম, উপন্যাসটা পড়ে আমার কেমন লাগলো এবং এটা আপনি কোত্থেকে কিনবেন উপন্যাসটা, সবকিছু আজকে ডিটেলস আলোচনা করবো। So let's check it out. আসসালামু আলাইকুম, this is Mohammad Walid, welcome to boikhor season 2। প্রচুর পড়তে হবে। পথের পাঁচালী বইটির লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বইটি আমার কাছে যেটা আছে সেটা হলো সফা প্রকাশনের প্রকাশনী। বইটির দাম 250 বা 200 টাকার আশপাশে পেয়ে যাবেন। বইয়ের রেটিং হলো 4.61। এখন একটা বিষয় বলে রাখি যে এটা কিন্তু ইন্ডিয়ান একটা বই এবং বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান স্বত্ব কিনে নিয়ে প্রকাশিত করে, যার কারণে বইটার দাম এবং কাভার সমস্ত কিছু ভিন্ন হয়। কোনো কোনো দেখবেন যে অনেক চিকন একটা বই দামও কম, আবার কোনো কোনো দেখবেন যে অনেক মোটা একটা বই, তাদের পেজ কোয়ালিটি ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেটা আমার কাছে আছে। সো এই বইগুলোর দাম একটু বেশি এবং এগুলো কিন্তু কভার ডিজাইনও একদম ভিন্ন ভিন্ন হয়। সো এবার যদি কাভার ডিজাইন নিয়ে একটু কথা বলি, যে আপনি দেখতে পাচ্ছেন নেভি ব্লু কালার একটা কালার দেওয়া হয়েছে। বইটার একদম ফ্রন্টে একদম গোল একটা বৃত্তের মাঝখানে যে অপু এবং দুর্গা যে ক্যারেক্টারটা সেটা হালকাভাবে বোঝানো হয়েছে এবং উপরে বইয়ের নাম লেখা পথের পাঁচালী এবং লেখকের নাম লেখা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ব্যাক পার্ট সম্পূর্ণ ফাঁকা রাখা হয়েছে, এখানে কিছু একটা লেখা যেত বা কিছু একটা আঁকা থাকা যাইতো, অ্যাটলিস্ট প্রকাশক হয়তো চায় নাই, এটা কোনো বিষয় না। তা আমার কাছে ডিজাইনটা বেশ ভালোই লাগছে, প্রিমিয়াম বইটা অনেক প্রিমিয়াম আছে। কিন্তু এই বইটা অর্থাৎ পথের পাঁচালী উপন্যাসটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার পিতাকে অর্থাৎ পিতৃদেবকে উৎসর্গ করছে। সো এবার যদি গল্পটা নিয়ে একটু সংক্ষেপে বলি, গল্পটা একদম গ্রামের গল্প। এরপরে আমরা সবাই জানি যে বিভূতিভূষণের যে উপন্যাস বা গল্পগুলো থাকে ম্যাক্সিমাম এই গ্রাম কেন্দ্রিক, প্রাকৃতিক বর্ণনা দিতে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় খুবই বেশি ভালোবাসেন। সেরকমই একটা গ্রাম নিশ্চিন্তপুর, সেই গ্রামে দুইটা ভাই বোন থাকে, অপু এবং দুর্গা, এবং তাদের বাবা তাদের গ্রাম থেকে অন্য একটা গ্রামে একটা বাড়িতে কাজ করে। কাজ করে বলতে বলতে হবে তার বাবা হলো পুরোহিত টাইপের লোক, ব্রাহ্মণ। তো সেইখানে তাদের কি যেন একটা হিন্দুদের কিন্তু থাকে, আমি আসলে এক্স্যাক্টলি ওইভাবে জানিও না, তো ওই বাড়িতে থাকে আর কি। এবং তার মা অপু এবং দুর্গা, তারা তিনজন থাকে। এবং এখান থেকে গল্পের পরটা আস্তে আস্তে আগায়, তাদের যে গ্রামীণ পরিবেশে বেড়ে ওঠা, তাদের দুরন্তপনা, সবকিছু কিন্তু এই উপন্যাসে ফুটে তোলা হয়েছে। এবং শুধু তাই না, পরবর্তীতে গিয়ে দেখা যায় যে একটা সময় দুর্গা মারা যায় এবং তাদের বাবা মারা যায়, তারপরে অপু এবং তার মা কিভাবে সার্ভাইভ করে, হাবিজাবি একদম শুরু থেকে একদম শেষ পর্যন্ত অধঃপতন সবকিছু কিন্তু এখানে দেখানো হয়েছে।
এখানে একটা বিষয় জানিয়ে রাখি যে গপ্পমিরের ঠেকে কিন্তু এই উপন্যাসের একদম সম্পূর্ণ অডিও স্টোরি আছে, সো আপনারা চাইলে গপ্পমিরের ঠেক থেকে অডিও স্টোরিটাও শুনে নিতে পারেন। যারা কিনা শহরে বড় হয়েছে তাদের শৈশব গ্রামে কাটেনি, তাদের কাছে কিন্তু অপু এবং দুর্গার যে কৈশোর জীবন বা শৈশব জীবন সম্পূর্ণ অচেনা লাগবে। কারণ অপু এবং দুর্গার যে শৈশব জীবন বা কৈশোর জীবন, এইসব সম্পূর্ণ জুড়েই কিন্তু ছিল গ্রাম বাংলা প্রকৃতি, গ্রাম বাংলার মানুষের সাধারণ জীবনযাপন, এই সব কিছু যেগুলো কিনা শহরের ব্যস্তময় কোলাহলে খুঁজে পাওয়া অনেকটা মুশকিল। সময় বদলে যায়, মানুষও বদলে যায়, কিন্তু কিছু কিছু লেখা সময় এবং মানুষের ঊর্ধ্বে গিয়ে মানুষের মনে আজীবনের জন্য জায়গা করে নেয়। ঠিক সেরকমই একটা লেখা পথের পাঁচালী। পথের পাঁচালী উপন্যাসটা 1929 সালে প্রথমবারের মতো প্রকাশিত হয় এবং তার ঠিক 26 বছর পরে সত্যজিৎ রায় এটা নিয়ে একটা ছবি নির্মাণ করে এবং সেটা ছবিটা প্রকাশিত হলো 1955 সালে। এবং তারও অনেক বছর পরে অর্থাৎ 1992 সালে সত্যজিৎ রায় যখন একদম শেষ অবস্থা, মারা যাবে, তার কিছুদিন আগে এই ছবিটা যে নির্বাচন করছিল এটার জন্য অস্কার পুরস্কার পায়। এই উপন্যাসটা অর্থাৎ পথের পাঁচালী উপন্যাসটা 3টি খণ্ড এবং 45টি পরিচ্ছেদে বিভক্ত এবং 3টি পরিচ্ছেদ হলো বল্লালি বলাই, অক্রূর সংবাদ এবং আমাটির ভেপু। যদিও আমাটির ভেপুটা মাঝখানে হওয়ার কথা, মানে মাঝখানে হবে, আমি একটু ভুলে বলছি, শেষে বলছি। ফার্স্টে আমি যে একটা বিষয় বলছিলাম যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় প্রথমে এই গল্পটা যখন শুরু করে তখন কিন্তু দুর্গার ক্যারেক্টারটা ছিল না এই গল্পে। এটা আমি কোত্থেকে জানলাম? আমি বলছিলাম যে রিভিউয়ের মাঝখানে বলবো, তো এটা আমি জানতে পারছি
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নাতি।
তথাগত বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। তিনি একটা পডকাস্টে এসে বলছিলেন যে এই বিষয়গুলো, যে আমি ঘটনা সেম একটা ঘটনা বলছিলেন আর কি। সো এই পডকাস্টটা কিন্তু ইউটিউবে অ্যাভেলেবেল আছে, আমি আপনাদের সুবিধার জন্য পডকাস্টটার লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারেন যে তিনি একদম হুবহু এই কথাগুলোই বলছেন যে প্রথমে কিন্তু দুর্গার যে ক্যারেক্টারটা ছিলই না, শুধুমাত্র অপুর ক্যারেক্টার নিয়ে গল্পটা এগোচ্ছিল। পরবর্তীতে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এই দুর্গার ক্যারেক্টারটা অ্যাড করে। এই পথের পাঁচালী উপন্যাসটা যখন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখেন তখন কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ভাগলপুরে থাকতেন এবং তখন তিনি ঘোষ স্টেটের ম্যানেজার ছিলেন সেইখানে। ভাগলপুরের বড় বাসাতে 1925 সালের এপ্রিল মাসে তিনি পথের পাঁচালী উপন্যাসটা লেখা শুরু করেন। তারপর 1928 সালের 26শে এপ্রিল তিনি পাণ্ডুলিপি লেখার কাজটা শেষ করেন এবং তারপরে তিনি এটা পাঠিয়ে দেন উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়ের কাছে, যাতে করে তিনি এটা তার মাসিক পত্রিকা বিচিত্রময় এটা প্রকাশ করতে পারে। বিচিত্রা পত্রিকা দ্বিতীয় বর্ষের প্রথম সংখ্যা থেকে এই পথের পাঁচালী উপন্যাসটা ক্রমান্বয়ে প্রকাশ হতে শুরু করে। 1928 সাল থেকে 1929 সালে একদম এক বছর ধারাবাহিকভাবে এই উপন্যাসটা প্রকাশ হয়। তারপর 1929 সালের সেপ্টেম্বর মাসে রঞ্জন প্রকাশনালয় থেকে এই উপন্যাসটা গ্রন্থাগারে প্রথমবারের মতো প্রকাশ করা হয়। বাই the way, একটা বিষয় জানিয়ে রাখি যে উপন্যাসটা পথের পাঁচালী, এটার কিন্তু একটা সিকুয়েল উপন্যাস আছে, সেটা হলো যে অপরাজিত। অর্থাৎ এই উপন্যাসটা কিন্তু একদম স্বয়ংসম্পূর্ণ না, স্বয়ংসম্পূর্ণ না বলতে হ্যাঁ গল্পটা স্বয়ংসম্পূর্ণ অবশ্যই, কিন্তু মানে থাকে না যে পার্ট 2 পার্ট 1, অনেক সিনেমাতে আমরা দেখি না যে যদি লেটেস্ট একটা উদাহরণ দিই যে Baahubali part 1 Baahubali part 2, so সেরকমই এটা কিন্তু একটা পার্ট 1 এবং এর পার্ট 2 হলো অপরাজিত। আমি যখন গুডরিডসের রেটিং চেক করতেছিলাম তখন একটা রিভিউতে আমি একটা লেখা পাই যে আপনি যদি বাংলা পড়তে পারেন তাহলে অবশ্যই আপনার এই উপন্যাসটা পড়া উচিত। বিষয়টা একটু ইন্টারেস্টিং যে সে বোঝা যাচ্ছে যে এই উপন্যাসটা এতটা ভালো যে আপনি যদি বাংলা পড়া জানেন তাহলে অবশ্যই আপনার বইটা পড়া উচিত।
এই উপন্যাসে লেখক যেমন প্রকৃতির বর্ণনা করেছেন, ঠিক তেমনি সুনিপুণ হাতে এঁকেছেন ভাই ও বোনের অবাধ বিচরণের দৃশ্য। দারিদ্র্যের মধ্য দিয়েই তাদের কৈশোর জীবন কেটেছে, তারপরও কিন্তু তাদের কৈশোর জীবনে ভালোবাসার বা আনন্দের কোনো কমতি ছিল না। তারা তাদের দারিদ্রতার মধ্য থেকেও তাদের কৈশোর জীবনকে সম্পূর্ণভাবে উপভোগ করেছে। আমার এখনো মাঝে মধ্যে মনে হয় যে আমার যে গ্রামের প্রতি এতটা ভালোবাসা, এর জন্য হয়তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অনেকটা দায়ী। খুব সম্ভবত ক্লাস 8 কিংবা 9 বা 10-এর বইতে বাংলাদেশের কথা বলতেছি, এই উপন্যাসের একটা সংক্ষিপ্ত রূপ আম আঁটির ভেঁপু এই গল্পটা আছে, এবং সেখানেও কিন্তু যে একদম আম আঁটির ভেঁপুর সম্পূর্ণ পাঠ দেওয়া আছে তা কিন্তু না, খুবই সামান্য 2 থেকে 3 পেজ দেওয়া আছে। বাট আম আঁটির যে ভেপু, এটা নিয়ে কিন্তু আলাদা একটা কিশোর উপন্যাস আছে। অর্থাৎ এই যে উপন্যাসটা, এটা 3টা পার্ট বলছিলাম না, 3টা খণ্ড, ওই 3টা খণ্ডের একটা খণ্ড হলো আম আঁটির ভেঁপু, ওই খণ্ডটাকে কাটছাট করে একটা উপন্যাস বানানো হয়েছে কিশোরদের জন্য। এখন আম আঁটি ভেঁপুর যে উপন্যাসটার কথা বললাম, কিশোর উপন্যাস, সেই উপন্যাসের কিন্তু একটা রিভিউ আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ইন্টারেস্টিং একটা বিষয় বলি, এই উপন্যাসটা কিন্তু শুধু বাংলাতেই না, আরো বেশ কয়েকটা ভাষায় প্রকাশিত হয়েছে। যেমন 1960 সালে এটা তেলেগু ভাষায় প্রকাশিত হয় এবং শ্রীলঙ্কাতেও কিন্তু এটা প্রকাশিত করা হয়েছে পরবর্তীতে। শুধু তাই না, মালায়ালাম ভাষায় কিন্তু এই উপন্যাসটা পরবর্তীতে কনভার্ট করা হয়েছে। কিন্তু নামগুলো এতটা জটিল আমি আসলে বলতে পারতেছি না কি যেন একটা নাম। শ্রীলঙ্কাতে এটার নাম ছিল হলো মামাতে গীতা এবং মালায়ালামে এটার নাম ছিল পাথায়ুতয় সাবগীতাম বা এরকম কিছু একটা। আমি আসলে ক্ষমা করবেন, আমি পুরোপুরি বলতে পারছি না, নামগুলো একটু কঠিন আর কি। ওয়েল, আমি এই বইটা কিনছিলাম নীলক্ষেত থেকে, সো আপনারা চাইলে নীলক্ষেত থেকে নীলক্ষেতে গিয়ে সেখান থেকে বইটা কিনতে পারেন, কিংবা আপনারা বৈশাখে গিয়েও কিন্তু এই বইটা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা বইটা কিনতে পারেন। এখন আমাকে যদি জিজ্ঞেস করেন যে আপনার বইটা কেমন লাগছে এবং আপনার আমার বইটা পড়া উচিত কিনা, আমি বলবো আমার তো অসাধারণ লাগছে। এবং অবশ্যই গুডরিডসের রিডিং এর কথা মতো আমি বলবো যে আপনি যদি বাংলা পড়তে পারেন তাহলে অবশ্যই আপনার এই বইটা একবার হলেও পড়া উচিত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।